একটা ইউনিয়নে যদি প্রতি সপ্তাহে শুক্রবার এমন বড় একটা ফাতেহার ব্যবস্থা থাকে, তবে সেই এলাকার মানুষের শারীরিক, মানসিক আর অর্থনৈতিক অবস্থা ভালো না হলে আমি কান কেটে ফেলে দেবো। প্রায় এক বছর পর আমাদের মৌরাট ইউনিয়নে বড়সড় একটা দোয়া ফাতেহা অনুষ্ঠান হচ্ছে। আর এমন আয়োজন করতে যেমন মালদার পার্টি হতে হয়, তেমন দিল উজাড় করা মন মানসিকতা থাকতে হয়, মানুষকে খাওয়ানোর মন মানসিকতা তৈরি করতে হয়। পিসেট কুদা হলে আর এরকম সম্ভব না। আমি দাওয়াত পেয়েছি গতকাল রাতে। সেই কুয়েত প্রবাসী ফরহাদ ভাই একজনের মারফত আমাকে দাওয়াত দিয়েছে। আমি একাই যাচ্ছিলাম, কিন্তু পথে আমার 14 গোষ্ঠীর সঙ্গে দেখা। এখানে নানা আছে, মামু আছে, চাচাতো ভাই আছে আর ভাগ্নে আছে। সমষ্টিগত অর্থে এরা আমার 14 গোষ্ঠী, কিন্তু এদের দাওয়াত দিল কিডা? রাস্তায় আজ গাড়ির চাপ বেশি। শুধু যে আমরাই যাচ্ছি ফাতেহা খেতে তা নয়, মানুষের অভাব নেই। গাড়ির ভরে ভরে মানুষ দলে দলে ফাতেহা খেতে যাচ্ছে। এই দেখুন মেলা লেগেছে, শত শত মানুষ বললে আপনি অঙ্ক ফেল, বলতে হবে হাজার হাজার মানুষের সমাগম। এখানে আর হবেই না কেন? আমি তো কাল রাত থেকে শুনে এসেছি 9000 লোকের আয়োজন, 5টা গরু ইত্যাদি ইত্যাদি। আর এই খবর শুনে শুধু আমি পেয়েছি তা নয়, ইহা ফেসবুকে কট খাওয়া বালকের মতো গল্পের মতো ছড়িয়ে গেছে চারিদিকে। নারী পুরুষ, শিশু কিশোর, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা কেউ বাদ যায়নি এখানে আসতে। দেখুন কি অবস্থা। এত লোক, এত চাপের একটা কারণ আছে। ফাতেহা অনুষ্ঠান হচ্ছে মৌরাট ইউনিয়নের এক কোণে আর অনেকটা বোয়ালিয়া ইউনিয়নের পেটের কাছে। দুই ইউনিয়নের লোক আবার সাথে যুক্ত হয়েছে পাট্টা ইউনিয়নের লোক। যদিও পাট্টা ইউনিয়নের লোক আছে এখানে না আসলেও পারতেন, কারণ পাট্টায় আরও একটা বড় ফাতেহা অনুষ্ঠান হচ্ছে। আর এই ফাতেহা স্থল একেবারে রাস্তার ব্যস্ততম সড়কের পাশে হওয়ার কারণের জন্য এত লোকের চাপ। এখানে মনে হচ্ছে যে যাত্রী বিরতি হচ্ছে, যাত্রীরা গাড়ি থেকে নেমে যাত্রা বিরতি মনে করে হোটেলে বসে যাচ্ছেন খাওয়ার জন্য। সবাই বসে আছে, কারণ বাবুর্চি একটু হাত ঢিল দেওয়ার কারণে এই সমস্যা হয়েছে। তারা ভেবেছে রান্না না করলেও হবে, কিন্তু মানুষের যে চাপ, আর এই চাপ সামাল দিতে এক একবার 800 লোকের রান্না করতে হচ্ছে। অনেকক্ষণ বসে থাকার পর খাবার সামনে এলো। এত গরম যে মুখে দেওয়া যাচ্ছে না, কিন্তু সবার পেটে যে খিদে, কিসের আগুন আর পোড়া বেগুন, সবাই সেই খাওয়া খাচ্ছে। সকাল 8টা থেকে খাওয়াচ্ছে, কেউ কেউ তিনবার খাইছে, আবার কেউ খাওয়ার জন্য হিমশিম খাচ্ছে। সর্বোপরি ভালোই ভালোই এই মহা অনুষ্ঠান শেষ হয়েছে। প্রায় 200 লোকের অক্লান্ত পরিশ্রমে কাজ সম্পন্ন হয়েছে। মানুষ খাওয়ানো ভালো কাজ। এই মানুষের মাঝে কত অসহায় কাঙ্গাল, কত এতিম মিসকিন থাকে, যাদের কপালে বছরে একবারও এমন খাবার জোটে না। আগামীর বাংলাদেশ হোক খাওয়ার বাংলাদেশ, ভালোবাসার বাংলাদেশ, মানবতার সম্প্রীতির বাংলাদেশ। খোদা হাফেজ।